মোল্লা, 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 মোল্লাতন্ত্র চলবে। এই বাংলাদেশে মোল্লারা তো হকের কথা বলবে। এই বাংলাদেশে মোল্লারা তো হকের কথা বলবে। মোল্লা, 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 মোল্লাতন্ত্র চলবে। এই বাংলাদেশে মোল্লারা তো হকের কথা বলবে। যতই করো গলাবাজি, করো ষড়যন্ত্র, এই বাংলাদেশের জমিনে ভাই থাকবে মোল্লাতন্ত্র। আজ মোল্লা চিনো না তুমি, আলেম চিনো না, মসজিদ চিনো না, মাদ্রাসা চিনো না। মোল্লা, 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 মোল্লাতন্ত্র চলবে। এই বাংলাদেশে মোল্লারা তো হকের কথা বলবে। এই বাংলাদেশে মোল্লারা তো হকের কথা বলবে। মোল্লা চিনে তোমার বাবায়, জিজ্ঞেস করো তাকে গিয়ে। মোল্লা ছাড়া কেমনে হলো তোমার বাবা মায়ের বিয়ে? মোল্লা চিনে তোমার বাবায়, তার কাছে গিয়ে বলো, তোমার দাদার জানাজাটা মোল্লা ছাড়া কে পড়ালো? আজ মোল্লা চিনো না তুমি, আলিম চিনো না, মসজিদ চিনো না, মাদ্রাসা চিনো না। মোল্লা, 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 মোল্লাতন্ত্র চলবে। এই বাংলাদেশে মোল্লারা তো হকের কথা বলবে। এই বাংলাদেশে মোল্লারা তো হকের কথা বলবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট করে আমাদের সাথে থাকবেন।
আমাদের পেজে সাবস্ক্রাইব করে থাকবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দেবেন। আরও ইসলামিক গজল, ওয়াজ পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আসসালামু।